বৃহস্পতিবারের শুভেচ্ছা। তো আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মী, আজকে সবাই জানো বৃহস্পতিবার মা লক্ষ্মীকে পুজো দিতে হয়। তো দেখো আজকে আমি পুজো দিয়ে ফেলেছি, আমার ঘট পাতাও হয়ে গেছে। তো দেখো কি বলবো, সবাইকে আজকে শুভেচ্ছা, সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও, ঠিক আছে? তো দেখো আজকে আমি বান্ধবীটার বাড়িতে গেছিলাম, ফুল নিয়ে এসেছি। তো গোপুসোনাকে দেখো মালা গেঁথে দিয়েছি, ভালো লাগছে? দেখো মা লক্ষ্মীকে তো তোমরা জানো আমি কোথায় বসিয়েছি, এই যে ঘট পেতে দিয়েছি। তো বন্ধুরা কেমন আছো তোমরা? ভালো আছে তো সবাই? জানি না কতটুকু করতে পারি, তবে মন দিয়ে যেটুকু চেষ্টা করি যে পারি কি না, বুঝেছ? তো যাই হোক, তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও। আর আজকে একটা স্পেশাল দিনও, টিচার্স ডে, মানে শিক্ষক দিবস। তো আজকে শিক্ষক দিবসে সত্যি দিনটা পালন করা খুবই জরুরি, কারণ শিক্ষক না থাকলে আমরা কিছুই শিখতে পারতাম না, তাই না? তো আজকে সমস্ত শিক্ষকদের আমার প্রণাম। হুম, তো আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও। তো চলো আমি পুজোটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে, হরি বল হরি বল।